দুটো পঁয়ত্রিশ চল্লিশ এই সময়টা মনে হলো একটা জায়গায় শর্ট সার্কিট, হালকা আগুন।
इस समय तो बहुत कंट्रोल हो चुका है, नब्बे परसेंट कंट्रोल हो चुका है, दस परसेंट बचा है बस।
নমস্কার, DB News আপনাদের স্বাগত। এখন বাজে রাত সাড়ে তিনটে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠাকুরনগর রেল স্টেশনের এক নম্বর রেল গেটের পাশে, যেখানে একটি দোকানের রাত দুটো তিরিশ নাগাদ আগুন লাগে এবং সেই আগুন আস্তে আস্তে পেছনের দিকের আরও দোকানগুলোতে ছড়িয়ে পড়ে, আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে। দমকলের দু থেকে তিনটে ইঞ্জিন লাগাতার যুদ্ধ করে চলছে, আগুন নেভানোর কাজ করছে। রয়েছে বিদ্যুৎ বিভাগ, থানা এবং রেল পুলিশ। ট্রেন চলাচল এই মুহূর্তে সম্পূর্ণ বন্ধ রয়েছে ঠাকুরনগর রেল স্টেশন দিয়ে।
অগ্নিকাণ্ড শুরু হয়েছে, যে আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। দমকলের দু থেকে তিনটে ইঞ্জিন এই মুহূর্তে আগুন নেভানোর চেষ্টা করছে। এখন বাজে রাত সাড়ে তিনটে। রাত সাড়ে তিনটে এই মুহূর্তে ঠাকুরনগর বাজারে রেল গেটের পাশে কলেবর বিশ্বাসের দোকানের পাশে অগ্নিকাণ্ড। দমকলের দু থেকে তিনটে ইঞ্জিন লাগাতার চেষ্টা করে যাচ্ছে আগুন নেভানোর। পুরো এলাকার লাইন অফ করে দেওয়া আছে। সরাসরি ঠাকুরনগর রেলগেট, ঠাকুরনগর রেলগেটে এই মুহূর্তে রয়েছে DB News সরাসরি রাত সাড়ে তিনটে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঠাকুরনগর বাজারে। পাইন ভান্ডার লেখা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটা দোকান পাইন ভান্ডার। আগুন ভেতরে কতটা ছড়িয়ে পড়েছে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। একদিকে রয়েছে ফুল বাজার, আগুন লাগার উৎস এখন বোঝা যাচ্ছে না।
দুটো পঁয়তাল্লিশে যখন আগুন লাগলো, আগুন লাগার পরে আমি নিজে ফোন করছি হান্ড্রেড, আমার নাম তুষারকান্তি মন্ডল। ফোন করার পরে উনি রিপ্লাই দিয়েছে, বলছে দশ মিনিটে বসে, কিন্তু হয়তো একটা একটা ঘরে আগুন জ্বলছিল তখন, কিছু হচ্ছিল না, ফাঁসি জ্বলছে। আমরা তখন আসছিলাম, যাচ্ছিলাম ঠাকুর বাড়ি থেকে, উচিত ছিল তখন
ভেতরে কোনো লোক ছিল
না, ভেতরে লোক আমি পাইনি, ছিল না, কিন্তু ঘটনা হচ্ছে এনার নিগলে এটা ঠিক না। আমি নিজে রিপ্লাই দিচ্ছি আপনাকে, আমি প্রুফ দিয়ে দেবো। थोड़ा सा हेल्प कर दो बाबू, हेल्प कर दो।
আড়াইটা নাগাদ আগুন ধরেছে এবং বিধ্বংসী আগুন, সে আগুনের পরিমাপ নেই। সারা এই রেল গেট থেকে শুরু করে এই সাইডের মানে একশোর উপরে দোকান পুড়ে গিয়েছে এবং ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে দুটো ফায়ার ব্রিগেড এসছে, খবর দেওয়ার সঙ্গে সঙ্গে ওসি তার পুলিশ টিম নিয়ে এখানে আছেন এবং আমার জেলা পরিষদ এবং যত মেম্বাররা চারিদিকে লোকজন এখানে সবাই রয়েছেন, সবাই চেষ্টা করছেন যাতে এই আগুন আর না ছড়ায়। আমরা সকলে মিলে এখানে আছি, সকলে মিলেই সাহায্য করা হচ্ছে যাতে আগুন না ছড়ায় এবং ফায়ার ব্রিগেডের লোকজন খুব তৎপরতার সহিত আগুন নেভানোর চেষ্টা করছে।
রাত রাত আড়াইটা নাগাদ এখানে আগুন লাগে। আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমি আমরা সঙ্গে সঙ্গে এখানে আসি এবং আমাদের গাইঘাটা থানার যে আধিকারিক ওনাকে ফোন করি। ফায়ার ব্রিগেডের গাড়ি সঙ্গে সঙ্গেই প্রায় এসে গেছিলো, একটা আর একটা গাড়ি একটু আগে এলো। দুটো গাড়ি আসার পরে আগুন মোটামুটি এখন নিয়ন্ত্রণে আছে, যদিও পুরোপুরি এখনো থামেনি আগুন, চেষ্টা চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিধ্বংসী আগুন লেগে গেছিল। যেহেতু ঠাকুরনগরে বারুণী মেলা চলছে,
চলাচল কোথাও এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে।
ট্রেন চলাচল এই মুহূর্তে এখনো ট্রেন আমরা এখনো দেখিনি, যেহেতু এই সিগন্যালটায় আগুন লেগেছে সেই জন্য আমার ধারণা ট্রেনও বন্ধ থাকবে কিছুক্ষণের জন্য।
আপনার দোকানে কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না না।
তো সমস্ত মালপত্র বের করতে পেরেছে? এখানটা কিন্তু আগুন ধিকি ধিকি করে জ্বলছে, আর ঠিক এর পাশেই রয়েছে কিন্তু রেল বস্তি, প্রচুর বাড়িঘর রয়েছে। এরপরে আগুন যদি এই জায়গাটা থেকে সম্পূর্ণভাবে না নেভানো যায় তারপরে কিন্তু একটা বড় বিপদ ঘটতে পারে। তার কারণ এই পাশে যে মার্কেট, এই মার্কেট শেষ হয়ে যাওয়ার পরেই রয়েছে অনেক বাড়ি, রেল লাইনের পাশ ঘেঁষে অনেক ছোট ছোট বস্তির মতো বাড়ি রয়েছে এই দিকটায়। সুতরাং এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে, এই জায়গাটাকে কন্ট্রোল করবে। এই মুহূর্তে দেখলাম হাবড়া থেকে আর একটা ইঞ্জিন এসছে দমকলের।
হ্যাঁ, আমারও দোকান রয়েছে, আমারও দোকান ক্ষতি হতে পারতো যদি দমকল বাহিনী না আসতো। এখনো বোঝা যাচ্ছে না, আগুন এখনো নিভছে না।
এখান থেকে যখন আমি পাস হই তার কিছুক্ষণ, তখন ওই দুটো পঁয়ত্রিশ চল্লিশ এই সময়টা মনে হলো একটা জায়গায় শর্ট সার্কিট, হালকা আগুন। এটা দেখে আমি পাস হই, দেখে দাঁড়িয়ে গেলাম। দাঁড়ানোর পরে দেখছি দমদম করে আগুন শুধু বাড়ছে আর বাড়ছে, কমছে না। অতএব আমি তখন দাঁড়িয়ে সব প্রত্যেককে ফায়ার ব্রিগেড, থানা, প্রত্যেককে ফোন করি, কল করি। তারপর থেকে প্রত্যেকে এসছে কম বেশি, থানা এসছে আগে, তারপরে ফায়ার ব্রিগেড এসছে, তারপরে জিনিসটা আস্তে আস্তে।
আগুন কি এখন মোটামুটি নিয়ন্ত্রণ?
হ্যাঁ, আগুন মোটামুটি নিয়ন্ত্রণে চলে এসছে, অনেকক্ষণ নিয়ন্ত্রণে চলে এসছে। না না, আপাতত বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই, আগুনটা নিয়ন্ত্রণে চলে এসছে অনেক আগেই।
আপনার নাম?
আমার নাম অভিরয়।
অসম্ভব ক্ষতি, ক্ষতি মানে শেষ নেই। যে দোকান দুটো একদম পুরো ভস্মীভূত, দোকানের সর্বহারা, কোনো মালপত্র কিছু বের করতে পারিনি। এবং এমন অসময় লেগেছে, লোকজনের সাপোর্ট করাকে ফায়ার ব্রিগেড যথেষ্ট সহযোগিতা করেছে, কিন্তু দোকানদার এসে কোনো মালপত্র বের করতে পারেনি। প্রচণ্ড অগ্নি অগ্নিকাণ্ড, অভাবনীয়, ভাবা যায় না এত বড়।
আগুন কি মোটামুটি নিয়ন্ত্রণে আপাতত?
হঠাৎ এখন আপাতত নিয়ন্ত্রণে, কিন্তু নিয়ন্ত্রণ আসার আগে সমস্ত দোকানের মালপত্র সব শেষ। আমরা বাজার সমিতি থেকে দীর্ঘদিন একটা আবেদন করে এসেছি যে বাজারে একটা স্থায়ী ফায়ার ব্রিগেড দরকার, যা চটজলদি এই সমস্ত নিয়ন্ত্রণে আনতে পারে। এবং আমরা আজও আবেদন করছি সরকারের কাছে যাতে আমাদের চটজলদি একটা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা ঠাকুরনগর বাজারে করা হয়।
ফায়ার ব্রিগেড এসে মোটামুটি আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসছে।
इस समय तो बहुत कंट्रोल हो चुका है, नब्बे परसेंट कंट्रोल हो चुका है, दस परसेंट बचा है बस। फायर ब्रिगेड बहुत जल्दी क्विक आया है, हम फोन किए, मुश्किल से बारह मिनट भी नहीं लगा है, आ गया है बारह मिनट।
কতটা ক্ষতি হয়েছে এখন পর্যন্ত?
क्षति सर अब हम कैसे बताएंगे, बस वो आग का वो पॉइंट है, किराने की शायद दुकान थी, वही है। हाँ।
প্রচুর লোক এই মুহূর্তে ঠাকুরনগরের এক নম্বর রেলগেটে দাঁড়িয়ে রয়েছে। ঠাকুরনগর রেলগেটে কলেবর বিশ্বাসের দোকানের পাশে যে অগ্নিকাণ্ড হয়েছে, সেই অগ্নিকাণ্ডে রাত দুটো তিরিশ নাগাদ রাত দুটো তিরিশ নাগাদ আগুন নেমে এই মুহূর্তে মনে হচ্ছে কিছুটা আগুন নিয়ন্ত্রণে, কিন্তু এখনো প্রচুর ধোঁয়া এবং আগুনের লেলিহান শিখা কিন্তু এখনো দেখা যাচ্ছে। আশেপাশের দোকানগুলো দেখা যাচ্ছে যে কোথাও আগুন আছে কিনা। হ্যাঁ, আরো ভেতর আগুন দেখা যাচ্ছে।